মুহাদ্দিসিন রাস্তা দিয়ে যাবে, শাইখুল হাদিসরা যাবে, আপনি আমি চলে যাবো, সদকায়ে জারিয়া হিসেবে থাকবে। আমি আপনাদের কাছে এই রুমাল খান এখানে পাচ্ছি, যার যা মন হবে একটু সহযোগিতার জন্য হাতটা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এখানে রেখে দেবেন, আমি তো এখানে আপনাদের যার যার ইচ্ছা হবে দেন, দেন, আপনাদের সহযোগিতা একটু হাতটা বাড়িয়ে দেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ।
আসেন আসেন আসেন, সবাই আসেন, দিয়ে যান।
একটু খাস করে আমি আপনাদের জন্য দোয়া করবো ভাই, মাদ্রাসার রাস্তার জন্য সদকায়ে জারিয়া হিসাবে প্রচুর টাকা দরকার ভাই, এখানে যে যা পারবেন দেন। আসলে সবাই মিলে একটু সহযোগিতা করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাস্তায় সদকায়ে জারিয়া হিসাবে দিনের স্বার্থে আল্লাহর কোরআনের খিদমতের জন্য। আর এলাকার মানুষ খুব ভালো, আল্লাহ দেশের মানুষকে হেফাজত করুন। আপনারা চলে যাবেন না, দোয়া করবো, হ্যাঁ চলে যাবেন না ভাই, কেউ যাবেন না। আমাদের ডাক্তার সাহেব ভাই মাশাআল্লাহ, দেন ভাই দেন, আল্লাহর রাস্তায় যা ইচ্ছা ইচ্ছা দেন, যে যা পারবেন দেন, একটু সহযোগিতা করুন সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহর রাস্তায় নবীর মাদ্রাসার জন্য, দিনের স্বার্থে, কোরআনের খিদমতের জন্য আল্লাহর রাস্তায় দেন ভাই দেন, যার কাছে যা আছে দেন। আল্লাহ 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 কবুল করুক। আর আমার ভাই মৌলানাকে আল্লাহ হেফাজত করুক, মাদ্রাসাকে যুগ যুগ ধরে ভাই হেফাজতে রাখুক, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, জানে মালে বরকত দিক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন ভাই আসুন। আমার মা বোনরা যদি কেউ থাকেন, মা বোনদেরকেও বলবো, মা বোনেরা আপনারাও কিছু পাঠিয়ে দেন, আপনারাও কিছু যে যা পারবেন পাঠিয়ে দেন। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য খাস করে দোয়া করব। সারা দেশে প্রোগ্রাম করি, যার ফলে দিল থেকে মন দিয়ে আপনাদের জন্য দোয়া করবো, আপনারাও কিছু পাঠিয়ে দেন। আমি একটু দোয়া করবো, একটু একটু গুছিয়ে দেন। বাবু।
আপনি পড়েন।